র্যাবের পক্ষ থেকে আমাদের সাইবার পেট্রোলিং অব্যাহত আছে, যেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা গুজব দেখতে পাচ্ছি সেগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং সেখানে জানানোর মাধ্যমে আমরা সেই সকল গুজবকে যাতে প্রতিহত করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করছি। আমি আপনাদেরকে যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখানে যে ধরনের ভিডিও ফুটেজ ছিল সেখানে অনেকে আমরা হেলমেট পরিহিত অবস্থায় দেখেছি এবং আমরা পরবর্তীতে বিভিন্ন যাচাই বাছাই এবং বিভিন্ন তথ্য প্রযুক্তি সহায়তা তাদের পরিচয় নিশ্চিত করেছি এবং পরিচয় নিশ্চিত করার পরে আমরা কিন্তু তাদেরকে গ্রেফতার করেছি। আপনি দেখতে পারবেন যে এই যে জহিরুল ইসলাম রুবেল, তার মাথায় কিন্তু হেলমেট আছে, আরও ছবি আছে আমাদের এখানে, সবগুলি নেই, যেখানে তাদেরকে পরবর্তীতে আমরা চিহ্নিত করি এবং তাদের কাছে থেকে যে সকল অস্ত্র তারা এই সকল কার্যক্রমে ব্যবহার করেছিলেন সেগুলোও কিন্তু আমরা উদ্ধার করেছি। এখানে ধন্যবাদ আপনাকে। আমি বলতে চাই যে আমাদের র্যাব ফোর্সেসের আপনারা জানেন যে ৫ই আগস্ট পরবর্তী সময় কিন্তু বিভিন্ন বাহিনী থেকে বিভিন্ন জনগণ যারা এই সকল কাজ করেছে তারা কিন্তু পালিয়ে গিয়েছিল এবং এছাড়াও আমরা দেখব যে অনেকেই কিন্তু বিভিন্ন বাহিনী কিন্তু কর্মবিরতিতে গিয়েছিল, কিন্তু আমাদের র্যাব ফোর্সেসের কিন্তু কোনো সদস্য কোথাও কোনো কর্মবিরতি করেনি বা কেউ কিন্তু কোথাও পালিয়ে যায়নি। এবং এখানে আমি বলতে চাই, আপনি যে পয়েন্টটা বললেন যে আমাদের যে সকল সিসিটিভি ফুটেজ আছে, আমাদের যে সকল অস্ত্র ইন আউট রেজিস্টার আছে, তারপর যেখানে রেজিস্টারগুলি আছে সেগুলো বিশ্লেষণ করা হয়েছে, তার মাধ্যমে আমরা কিন্তু রিপোর্ট দিয়েছি এবং সেখানে আমরা বলেছি হ্যাঁ আমরা হেলিকপ্টার থেকে শুধুমাত্র টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছি এবং এই বিষয়টিকে পর্যালোচনা করার জন্য আমাদের র্যাব হেডকোয়ার্টার থেকেও বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করা হয়েছে, তার মাধ্যমেই কিন্তু আমরা এটা নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি। এবং আপনি যেটা বললেন যে ছাত্র জনতার উপর গুলি বর্ষণকারী, আপনি যদি ভিডিও ফুটেজ বা কোথাও দেখবেন যে আমাদের কিন্তু র্যাবের উপরে বা র্যাবের পক্ষ থেকে এরকম কিন্তু কোনো অভিযোগ আমরা কোথাও কিন্তু দেখতে পাই নাই। যদি আপনাদের কাছে যদি কোনো কিছু থাকে আমাদেরকে দিতে পারেন, আমরা সেই বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেব। বাট আমরা কিন্তু কোথাও আমরা র্যাব বা এরকম কোনো কাজ করছে এরকম কিন্তু কোথাও কোনো ভিডিও ফুটেজ নেই। এটি মূলত কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটি উচ্চ পর্যায়ে টাস্ক ফোর্স গঠন করেছে যাতে এই বিষয়ে কিন্তু যদি মানে এই কাজটাকে আরও বেগবান করা যায়, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের এক্সপার্টকে নেওয়া হচ্ছে, যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন যারা এই সকল তদন্ত করতে যারা এক্সপার্ট তাদেরকে সমন্বয়ে কিন্তু একটি টাস্ক ফোর্স গঠন করার জন্য বলা হয়েছে। সেখানে সরকার এটা ভালো মনে করেছে তাই সেটা এটা করেছে। আর আপনি যেটা বললেন যে মোহাম্মদপুরে জোড়াখুন, এই বিষয়ে আমাদের যে র‍্যাব 2 এর যে যারা আছেন তারা এই বিষয়ে কাজ করছেন, আমরা এই বিষয়ে আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি যেটা বলেছি যে এই তদন্তকে আরও বেগবান করার জন্য এবং মহামান্য হাইকোর্ট যেটা মনে করেছে যে এখানে আরও এক্সপার্ট দরকার, বিভিন্নভাবে যারা এই সকল কাজে পারদর্শী তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করে আরও একটি বড় আকারের তদন্ত টিম গঠন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে এবং তারা এই বিষয়ে কাজ করবে। কাজ করে একটা নির্দিষ্ট সময় 6 মাসের একটি সময় দেওয়া হয়েছে, যেটা এপ্রিল মাসে তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে যদি র্যাবেরও কোনো সহায়তা লাগে আমরা প্রস্তুত আছি, আমরাও সেখানে সহায়তা করব।